রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দেখা গেল টর্নেডো। বিকট শব্দে ঘূর্ণায়মান এই টর্নেডোর ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। তবে ক্যাম্পাসে পরীক্ষা চলায় বেশিরভাগ পড়ুয়া ক্লাসরুমে ছিলেন, কোনো ক্ষয়ক্ষতি ঘটেনি বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দেখা গেল টর্নেডো। বিকট শব্দে ঘূর্ণায়মান এই টর্নেডোর ভিডিও মুহূর্তের মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। তবে ক্যাম্পাসে পরীক্ষা চলায় বেশিরভাগ পড়ুয়া ক্লাসরুমে ছিলেন, কোনো ক্ষয়ক্ষতি ঘটেনি বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা। বিকট শব্দে ঘূর্ণায়মান এই টর্নেডোর ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। সেই টর্নেডোর চিত্র রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দেখা গেল সেই টর্নেডো। বিকট শব্দে ঘূর্ণায়মান এই টর্নেডোর ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। তবে ক্যাম্পাসে পরীক্ষা চলায় বেশিরভাগ পড়ুয়া ক্লাসরুমে ছিলেন, কোনো ক্ষয়ক্ষতি ঘটেনি বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা। আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দেখা গিয়েছে টর্নেডো। বিকট শব্দে ঘূর্ণায়মান এই টর্নেডোর ভিডিও কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল। তবে ক্যাম্পাসে সেই দিন পরীক্ষা চলায় বেশিরভাগ পড়ুয়া ক্লাসরুমে ছিলেন, কোনো ক্ষয়ক্ষতি ঘটেনি বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা।
হ্যাঁ, ম্যাডাম, একটা ভিডিও ভাইরাল হয়েছে বিশ্ববিদ্যালয় চত্বরে টর্নেডো, ভিডিওটা দেখেছেন আপনি?
আচ্ছা, হ্যাঁ দেখেছি।
এটা কেন হয় টর্নেডোটা, কতটা ভয়াবহতা তৈরি করে?
আহ, সাধারণত আমরা ভূগোলের বইতে যা পড়েছি তাতে করে টর্নেডো হচ্ছে হঠাৎ করে কোনো জায়গায় যদি গভীর নিম্নচাপ তৈরি হয়, অর্থাৎ তাপমাত্রা যদি সাডেনলি ইনক্রিজ করে যায়, সেখানে নিম্নচাপ তৈরি হয় এবং এই নিম্নচাপটা যদি একটা নির্দিষ্ট অক্ষাংশ বা ল্যাটিটিউডিনাল ভ্যালু চার থেকে পাঁচ ডিগ্রি অতিক্রম করে যায়, তখন সেটা একটা ঘূর্ণনের আকার নেওয়ার তার মধ্যে টেন্ডেন্সি তৈরি হয়। মানে এই মেকানিজম বা প্রক্রিয়া যদি আমরা দেখি, তো ইউনিভার্সিটির মাঠেও যে টর্নেডো দেখা গেছে, উম আশা করা যায় যে এইরকম মেকানিজম বা প্রক্রিয়াটা সেখানেও তৈরি হয়েছে বলেই এই ধরনের টর্নেডো, মানে বৃহৎ আকারে তৈরি না হলেও একটা ক্ষুদ্র আকারে টর্নেডোর রূপ এখানে দেখা গিয়েছে।